असलम वापस आ गया। कौन? आतिफ असलम? वो कहाँ गया था?
সম্প্রতি বলিউডে মুক্তি পাওয়া ধুরন্ধর সিনেমাটি অন্যতম ব্যবসা সফল মুভি হিসাবে জায়গা করে ফেলেছে। শুধু তাই নয়, দর্শকদের প্রশংসাও কুড়িয়েছে অনেক। আদিত্য ধর মুভিটি নির্মাণ করে দেখিয়েছেন যে স্পাই থ্রিলার মুভি আসলে কেমন হওয়া উচিত। বলিউডের বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠান বড় বাজেট নিয়েও এরকম মুভি নির্মাণ করতে পারেনি। যেখানে একই ইন্ডাস্ট্রির হয়েও তারা তা করতে পারেনি, সেখানে আমাদের ইন্ডাস্ট্রিতে এরকম সিনেমা আশা করা একটু বিলাসিতা। তবুও এই মুহূর্তে বাংলাদেশের সিনেমা প্রেমীদের মনে এই প্রশ্নই উঁকি দিচ্ছে, বাংলাদেশে কি কখনো এই স্কেলের সিনেমা তৈরি করা সম্ভব? হলেও কেনই বা আগে এরকম সিনেমা তৈরি হয়নি? আর তা নিয়েই আলোচনা হবে এই ভিডিওতে। প্রথমেই আসি অভিনয়ের সেকশনটিতে। ধুরন্ধরে অভিনয় করেছেন ranveer singh, akshay khanna, সঞ্জয় দত্ত, আর মাধবন, অর্জুন রামপালের মতো বাঘা বাঘ অভিনেতারা। অনেকেই ধারণা করতে পারেন যে এরকম মাপের অভিনেতা আমাদের দেশে নেই বললেই চলে। এই ধারণা এখন আর সঠিক নয়। আমাদের দেশে ভালো অভিনেতার অভাব নেই, কিন্তু ভালো পরিচালকের অভাবেই এসব অভিনেতারা নিজেদেরকে মেলে ধরতে ব্যর্থ হয়েছেন। এর সবথেকে বড় উদাহরণ আমাদের শাকিব খান। এছাড়াও চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, ফজলুর রহমান বাবু, শতাব্দী ওয়াদুদ, নাসিরুদ্দিন খান, আফরান নিশো, শরীফুল রাজ, এদের অভিনয় দক্ষতা নিয়ে প্রশ্ন করার কোনো জায়গা নেই। তাই ভালো অভিনেতার জন্য যে ধুরন্ধরের মতো সিনেমা আমরা বানাতে পারবো না, এ কথা ভিত্তিহীন। তাহলে সমস্যাটা আসলে কোথায়? একটা ছোট সমস্যা দিয়ে শুরু করা যাক। সেটা হলো আমাদের কমার্শিয়াল সিনেমাগুলো এখনও স্টার নির্ভর, গল্প নির্ভর নয়। গত কয়েক বছরে মুক্তি পাওয়া ব্যবসা সফল সিনেমাগুলোর মধ্যেই বেশিরভাগ সিনেমাই হচ্ছে স্টার নির্ভর, অর্থাৎ ক্যারেক্টার ড্রিভেন। এর ফলে গল্প কোথায় যাচ্ছে তা মুখ্য হয়ে ওঠে না, মুখ্য হয়ে ওঠে ক্যারেক্টারের জার্নি। যদিও সম্প্রতি কিছু কন্টেন্ট নির্ভর সিনেমা ভালো ব্যবসা সফল হয়েছে, যেমন হাওয়া, উৎসবের মতো সিনেমা, তবুও তার সংখ্যাই খুবই কম। আমরা ঠিকই শাকিব খান, সিয়াম, আফরান নিশোর স্টার পাওয়ার কাজে লাগাচ্ছি, কিন্তু তা কাজে লাগিয়ে কন্টেন্ট নির্ভর সিনেমা দিতে পারছি না এখনও। এবার নির্মাতাদের কথায় আসি। বাংলাদেশের বেশিরভাগ নির্মাতাই আউট অব the box গল্পে সিনেমা বানাতে সাহস পান না। তারা চায় সেফ খেলতে। প্রডিউসাররাও এমন এক গল্পে ইনভেস্ট করবে যেখানে তাদের মানিব্যাক গ্যারান্টি। তাই তারা জনপ্রিয় অভিনেতাদের দিয়ে একটি সিনেমা করেন, যেখানে থাকে বড় বাজেট, বড় প্রমোশনাল অ্যাক্টিভিটিস, কিন্তু যেটা থাকে না তা হলো গল্পের গভীরতা। গত 2 বছরে মুক্তি পাওয়া ব্যবসা সফল সিনেমার দিকে তাকালেই আমরা বুঝতে পারি, এসব সিনেমার বাজেট যথেষ্ট ছিল, কাস্টিংও ছিল চোখে পড়ার মতো, কিন্তু গল্প ততটা স্ট্রং ছিল না। এছাড়াও আমাদের দেশের সেন্সর বোর্ডের ঝামেলা তো রয়েছেই। ধর্মীয় ব্যাপার থেকে শুরু করে রাজনৈতিক বিষয়, এসব মাথায় রেখেই নির্মাতাদের এগোতে হয়। সেন্সর বোর্ডকে বুড়ো আঙুল দেখিয়ে কাজ করার সাহস এখন আমরা ওইভাবে দেখিনি।
এবার কথা বলা যাক আমাদের বর্তমান সময়ের সেরা স্টারদের নিয়ে। প্রথমে যার কথা বলতে হয় তিনি হলেন বর্তমান সুপারস্টার শাকিব খান। ভালো নির্মাতার হাতে পড়ে শাকিব খান যেভাবে নিজেকে গড়ে তুলেছেন, তাতে তার অভিনয় ও কাজের প্রতি ডেডিকেশন নিয়ে কোনো প্রশ্ন তোলার সুযোগ নেই। কিন্তু সেই শাকিব খানকেই আমরা কতটা গল্পনির্ভর সিনেমা দিচ্ছি? তুফান, বরবাদ, তাণ্ডব থেকে শুরু করে মুক্তির অপেক্ষায় থাকা সোলজার, প্রিন্সও যে গল্পনির্ভর হবে তা আশা করা যায় না। যেহেতু শাকিব খান মানেই বক্স অফিস হিট, তাই নির্মাতাদের উচিত ভিন্ন সব চরিত্রে ও ভিন্ন গল্পে তাকে রিপ্রেজেন্ট করা, যা সাহস যোগাবে অন্য সব নির্মাতা ও অভিনেতাদের। এছাড়াও অন্যান্য স্টার যেমন সিয়াম, শুভ, আফরান নিশো, চঞ্চল চৌধুরী এদেরও উচিত আরও বেশি বেশি গল্পনির্ভর সিনেমায় কাজ করা, বিশেষ করে এমন সব গল্পে যা আলোচনা সমালোচনা দুটোরই জন্ম দিবে। আমাদের আরেকটি সমস্যা, সমস্যা না বলে অজুহাত বলা যায়, আর তা হলো বাজেট। ধুরন্ধরের বাজেট 225 কোটি প্রায়, তবে এর একটা বড় অংশই চলে যায় কাস্টদের পকেটে। আমাদের কাস্টে এত খরচ পড়ে না। আমরা যদি এরকম সিনেমা 30 কোটির মধ্যেই প্ল্যান করতে পারি, তাহলে চমৎকার সিনেমা দাঁড়াবে সে আশা করাই যায়। তবে আমরা তা পারব না, কারণ আমরা বাজেটের অনেক টাকাই নষ্ট করি ভুল জায়গায়। যেমন বিদেশি লোকেশনে দুইটা গান, গানের মধ্যে আবার কিছু ড্রোন শট, এসব জায়গাতেই আমাদের বাজেট আটকে যায়। এসব জিনিসগুলো বাদ দিয়ে যদি আমরা বাজেটের বড় একটা অংশ শক্ত স্ক্রিপ্ট, টাইট এডিটিং, ভালো সাউন্ড ডিজাইন ও ডিসিপ্লিন শুটিংয়ে খরচ করি, তাহলে ভালো একটা সিনেমা দাঁড়াবে। তাই সমস্যা শুধু বাজেটেই না, বাজেটের অগ্রাধিকারেও। ভিডিও শেষ করার আগে ছোট্ট একটা বিষয় নিয়ে বলি। আমাদের দেশের নির্মাতা প্রডিউসাররা মনে করেন বাংলাদেশের দর্শক কঠিন গল্পের কিছু বোঝে না। তাদের ভুল ভাঙানোর জন্যই বলা। এদেশের দর্শকই কিন্তু নেটফ্লিক্সে স্ট্রেঞ্জার থিংস, এইচবিওতে গেম অফ থ্রোনস কিংবা মালায়ালাম ইন্ডাস্ট্রির গল্পনির্ভর মুভি, কোরিয়ান স্পাই থ্রিলার সিরিজগুলো দেখে অভ্যস্ত। তাই দর্শককে গুরুত্ব না দিলে আপনি কখনোই লম্বা রেসের ঘোড়া হতে পারবেন না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দর্শক, ধুরন্ধর ছিল মাত্র একটা উদাহরণ। মূল আলোচ্য বিষয় ছিল আমাদের দেশের গল্পনির্ভর সিনেমার নির্মাণের বিষয়ে। হ্যাঁ, বাধা বিপত্তি অবশ্যই আছে, তবে সেই রিস্কটা না নিলে আমরা কখনোই নিজেদের সিনেমা বাজার টিকিয়ে রাখতে পারবো না। একই ফর্মুলা নিয়ে বেশি দিন সার্ভাইভ করা খুব কঠিন। তো আজকের মতো এই পর্যন্তই। বাংলা সিনেমার পাশে থাকুন, পাশে থাকুন আমাদের চ্যানেলেরও।